যে সেনাবাহিনী মানুষ হত্যা করেছে, উনি মিথ্যা কথা বলেছেন যে মাত্র পাঁচজন আহত হয়েছে, এই জন্য তাকে কাশিমপুর জেল বা যে কোনো নতুন জেল বা পুরানো জেল যেখানেই হোক তাকে ভর্তি করতে হবে, তারপরে তার বিচার করতে হবে। যে প্রফেসরকে আনবে না, প্রিন্সিপালকে আনবে না, কারণ জনগণ মনে করে দারোগা সাহেব তো প্রিন্সিপাল সাহেবের চেয়ে বড় ক্ষমতা আছে, পারলেই গলায় দড়ি দিয়ে কোমরে দড়ি দিয়ে গ্রেপ্তার করে নিয়ে যায়। ওই কলোনিয়াল লিগেসি হচ্ছে যে আপনাকে কোমরে দড়ি দিতে পারে সে হচ্ছে বস। কম্পিউটার চিপস যা কিছু তারা তৈরি করে ওগুলোর সাবকন্ট্রাক্ট নিয়ে এই যে দর্জিগিরি করা, যেটা রহমান সোবহান সাহেব বলেছেন, দর্জিগিরি করে হবে না, উনি রহমান সোবহান এক সেমিনারে বলেছিলেন এই গার্মেন্ট ফ্যাক্টরি দিয়ে বাংলাদেশে উন্নতি হবে না। তাকে ধরছেন না, আপনি সালমান রহমানকে ধরছেন। সালমান রহমানের চাইতে তো বড় দোষী হচ্ছে শাহাবুদ্দিন চুপ্পু, এবং যারা এই সরকারকে টিকিয়ে রাখার জন্য মানুষ হত্যা করেছে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে, তাদের অন্যতম কুশীলব হচ্ছেন wakaruz zaman। Wakaruz zaman আরেকজন জেনারেল নুরুদ্দিন নন। তিনি তিন তারিখে যখন বুঝতে পারলেন যে বাতাস অন্যদিকে যাচ্ছে, তখন উনি আর মানুষ খুন করার থেকে বন্ধ করলেন। এর আগে যে খুন জখম হয়েছে, আয়না ঘরে যে লোক আটকে রেখে গুম করা হয়েছে, আমি পুনরাবৃত্তি করছি, আপনি ঢাকা ক্যান্টনমেন্টে কমান্ডার ইন চিফের বাড়িতে বাস করেন, ওই কচু ক্ষেতের ভেতরে আপনার আরেকজন মেজর জেনারেল হামিদুল হকের নেতৃত্বে একটা ইনস্টিটিউশন চলছে, ডিজিএফআই, তাদের নিজ ওখানে আয়না ঘর নামে কয়েদখানা, আপনি জানেন না। তাহলে আপনি কিসের কমান্ডার ইন চিফ? আর্মির চিফ আপনার এক মেজর জেনারেল কি করছে আপনি জানেন না, তাহলে you are equally responsible. আপনার ফর্টি সিক্স ব্রিগেডের ব্রিগেডিয়ার কি করছে, মানুষ হত্যা করছে আপনি জানেন না, বা জেনেও না জানার ভান করছেন, তাহলে তো আপনার চাকরি যাওয়া উচিত যে আপনি জানতেন না। আর যদি জেনে না জানার ভান করে থাকেন তাহলে আপনাকে জেলে দেওয়ার কথা।
জি।
ওয়াকারুজ্জামানের দুটো অল্টারনেটিভ থাকতে পারে।
হুম।
একটা হচ্ছে তার অকর্মণ্যতার জন্য একেবারে রেট্রোস্পেক্টিভ ইফেক্টে তার চাকরি যাওয়া, এই সতেরোই জুলাই থেকে তার চাকরি রিটায়ারমেন্ট ঘোষণা করতে হবে, যে বেতন দেওয়া হয়েছে উইথড্র করা হবে। অথবা দ্বিতীয় অপশন হচ্ছে তার নেতৃত্বে যে সেনাবাহিনী মানুষ হত্যা করেছে, উনি মিথ্যা কথা বলেছেন যে মাত্র পাঁচজন আহত হয়েছে, এই জন্য তাকে কাশিমপুর জেল বা যে কোনো নতুন জেল বা পুরানো জেল যেখানেই হোক তাকে ভর্তি করতে হবে, তারপরে তার বিচার করতে হবে। এগুলো না করে আমরা এখন লেগে গেছি যে আমরা এখন সেই আসিফ নজরুল সাহেব, আর আসিফ নজরুল তো যে অন্যায়গুলো করেছেন এবং করে যাচ্ছেন, এই জন্য তো তার শাস্তি হওয়া দরকার।
হুম।
আমি যেখানে দ্বিমত পোষণ করেছি যে তার চরিত্র ব্যক্তিগত, উনি কার সঙ্গে প্রেম করলেন, কাকে টেলিফোনে কি বললেন না বললেন, ওই অশ্লীল কথাবার্তাগুলো, অডিওগুলো আমাদের সামনে এনে ওটা নিয়ে পর্যালোচনা করা, এটা এক ধরনের হীনমন্যতা। নাই কাজ তো খই ভাজ, এখানে খই ভাজছে বা একজনকে নিন্দা করে মানে অশ্লীল কথাবার্তা বললে লোকে কেনে, লোকে খায়। যেটা আমি সালিশ, সালিশের মূল অ্যাট্রাকশন, শত শত লোক শুনতে চায়, সালিশের যে মাতব্বররা কি অশ্লীল ভাবে ওই যে ঘটনাগুলোকে পর্যালোচনা করে, যেগুলো জানার দরকার নাই, পুঙ্খানু এই বল কি, তারপরে কি হলো, তুই ওর সঙ্গে কোথায় গেলি, মেয়েটাকে বিশেষ করে পর্যদস্ত করা হয়।
শেষ করুন।
আমি তো এর সঙ্গে এই আসিফ নজরুলের চরিত্র হননের কোনো পার্থক্য খুঁজে পাই না। এখন রিফর্মের কথা আমি শেষ পয়েন্টে আসছি। রিফর্মস তো সাতাত্তর বছর আগেই করা উচিত ছিল। সাতচল্লিশ সালে দেশ ভাগের পরেই, পাকিস্তান হওয়ার পরেই যেটা হয় নাই, যেটা আমি বারবার বলি, পাকিস্তানের বিখ্যাত সোসিওলজিস্ট হামজা আলাভি, যিনি পাকিস্তান স্টেট ব্যাংকে চাকরি করতেন, পরে দেশে টিকতে না পেরে আইয়ুব খানের সঙ্গে উনি পালিয়ে যান। ওই সময় তিনি ম্যানচেস্টার ইউনিভার্সিটির অ্যানথ্রোপোলজির প্রফেসর ছিলেন, আমার গুরু হামজা আলাভি। তিনি একটা বড় লেখা লিখেছিলেন বাহাত্তর সালে, এবং উনি বলেছিলেন যে পাকিস্তান এবং বাংলাদেশ এই দুটো দেশ হচ্ছে পোস্ট কলোনিয়াল স্টেটের সবচাইতে জঘন্যতম উদাহরণ। এই পোস্ট কলোনিয়াল সিনড্রোমটা কি? ব্যুরোক্রেসি, পুলিশ, মিলিটারি হবে সবচেয়ে শক্তিশালী শক্তিশালী।
জি।
ব্রিটিশ আমলে যে আর্মি অফিসাররা যেটা বলতো ব্লাডি সিভিলিয়ানস, ওইটা কিন্তু পাকিস্তান আর্মি অফিসাররা এখনো বলে। এবং বাংলাদেশি তাদের উত্তরসূরিরাও কিন্তু ওই একই mentality, you are a bloody civilian. আমি ব্রিগেডিয়ার, আমি এনডিসি করেছি, ন্যাশনাল ডিফেন্স কলেজ, ওইটা আবার নামের সঙ্গে লেখে। আমি ন্যাশনাল ডিফেন্স কলেজে চার বছর পড়িয়েছি, ঢাকাতেও এবং আমেরিকাতেও। আমেরিকায় চার বছর পড়িয়েছি ওদের মিলিটারি কলেজে, কর্নেল, ব্রিগেডিয়ার, মেজর জেনারেল পড়িয়েছি।
হুম, সংক্ষেপে শেষ করুন। হুম।
আমি শেষ করছি। তো সেখানে কথা হচ্ছে যে ওই আর্মি অফিসারদের কি কোয়ালিফিকেশন আমরা জানি, বেশিরভাগই ইন্টারমিডিয়েট পাস। পাকিস্তান আমলে তো আরো খারাপ কথা অবস্থা ছিল, মোটামুটি থার্ড ডিভিশনে ইন্টারমিডিয়েট পাস করা লোকজনকেই পাকিস্তানিরা বাঙালিদের বাঙালি অফিসারদের হিসেবে নিয়োগ করত, যেন এরা জেনারেল হতে না পারে। ওইটা ছিল পাকিস্তানের একটা ডিসক্রিমিনেটরি পলিসি। পাকিস্তান আর্মিতে কাজ করা বহু মেজর জেনারেল এবং জেনারেলদের আমার দেখার সৌভাগ্য হয়েছিল।
জেনারেল জিয়াউর রহমান এবং মঞ্জুর এবং দু একজন ছাড়া বাদ বাকিগুলো তো they look like havildars, talk like havildars. তো ওইটা তো পাকিস্তান আর্মি ইচ্ছা করে সৃষ্টি করেছিল যে এই বাঙালিকে আমি বানাবো, মেজর হয়ে রিটায়ার করবে, কিন্তু কোটা দিতে হয় পাকিস্তান থেকে, না নিলে খারাপ দেখায়। ভালো ভালো ছেলেদেরকে পাকিস্তান আর্মি নর্মালি কমিশন দিত না। এখন তাদের আন্ডারে যে শাসন ব্যবস্থা ছিল, পাকিস্তান চালিয়েছে মিলিটারি অফিসাররা, তারা ব্রিটিশ আমলের যে ফ্যাসিলিটিস ছিল আর্মির তার চেয়ে চাইতে শতগুণ বৃদ্ধি করেছে। বাংলাদেশ হওয়ার পরে হলো কি, আমরা কিন্তু দুইটা কলোনিয়াল লিগেসি আমরা মেনটেন করছি, একটা হচ্ছে ব্রিটিশ আর একটা হচ্ছে পাকিস্তানের সেমি কলোনিয়াল এই লিগেসি। ফলে এখানে ব্যুরোক্রেসি, মিলিটারি, এই আমলা, এরাই হচ্ছে সমাজের হর্তা কর্তা। সাধারণ লোকজন এখনো একজন চিফ গেস্ট বানাতে হলে লোকাল ওই ইউএনও, উপজেলা নির্বাহী অফিসার না পাওয়া গেলে একজন দারোগাকে, থানার দারোগাকে চিফ গেস্ট বানাবে। ওই কলেজের প্রফেসরকে আনবে না, প্রিন্সিপালকে আনবে না, কারণ জনগণ মনে করে দারোগা সাহেব তো প্রিন্সিপাল সাহেবের চেয়ে বড় ক্ষমতা আছে, পারলেই গলায় দড়ি দিয়ে, কোমরে দড়ি দিয়ে গ্রেপ্তার করে নিয়ে যায়। ওই কলোনিয়াল লিগেসি হচ্ছে যে আপনাকে কোমরে দড়ি দিতে পারে সে হচ্ছে বস। একটা জোক আছে না, এক মহিলা দোয়া করছে যে আল্লাহ তোমার দারোগা বানাক। এখন আমাদের কালচার হচ্ছে দারোগা হচ্ছে সবচেয়ে উপরে। এখন এই যে রিফর্ম যেটা শুরু হওয়ার কথা ছিল সাতচল্লিশ সালে, হয় নাই, বাহাত্তর সালেও হয় নাই, নব্বই একানব্বই সালেও যেটা হয় নাই, সেটা এখন আমরা দু হাজার চব্বিশ সালে চাচ্ছি। কিন্তু এখন আমাদের দুর্ভাগ্যটা কি, ডক্টর ইউনূসকে যে আমরা টিকিয়ে রেখেছি, সৈয়দ মামুন মাহবুব সাহেবের সঙ্গে একমত, আমরা এই সরকারকে সরালে যে আওয়ামী লীগ বেনিফিটেড হয়, এই ভয়েই কিন্তু আমরা ডক্টর ইউনূসকে একটা নেগেটিভ সাপোর্ট দিয়ে রেখেছি। নেগেটিভ সাপোর্ট দিয়ে যাকে আমরা টিকিয়ে রাখছি, তাদের কাছ থেকে আমরা বড় কিছু আশা করতে পারি না। উনি উনার যে উপদেষ্টা মণ্ডলী করেছেন, মানে প্রথমত উনি নিজের ডিস্ট্রিক্টের লোক এনেছেন, তারপরে এনজিওর লোক এনেছেন, তারপরে এই যে শত প্রতিবাদের পরেও ওই যে ফারুকী সাহেবের মতো লোককে উপদেষ্টা বানিয়ে রেখেছেন, ম্যাট্রিক পাস একজন। তা এখন ডক্টর ইউনূস তো জ্ঞানী লোক, কিন্তু উনি ইকোনমিক্স ভালো বোঝেন, হয়তো বা ভালো বোঝেন। গ্রামীণ ব্যাংকের আমি বিরাট ক্রিটিক, আমিও ম্যাক্রো ক্রেডিটে বিশ্বাস করি না, কোনো এনজিওতেই বিশ্বাস করি না। দেশ উন্নত হবে গুড গভর্নেন্সের দ্বারা, নন গভর্নমেন্ট এজেন্সি দিয়ে সিঙ্গাপুর বলেন, মালয়েশিয়া বলেন, South Korea, Japan, America, Britain, কোন দেশই নন গভর্নমেন্ট এনজিও দিয়ে উন্নত উন্নত হয়নি, তারা হয়েছে গুড গভর্নেন্স দিয়ে। সুতরাং ডক্টর ইউনূস নিগেট করছেন। উনি তো বড় বড় কথা বলেন, উনি বলেছিলেন যে দু হাজার ত্রিশ সালে বাংলাদেশে যদি কেউ দারিদ্র দেখাতে পারে তাকে উনি এক মিলিয়ন ডলার পুরস্কার দেবেন। আমি ডক্টর ইউনূসকে বলেছিলাম যে এই পুরস্কারটাকে তা রেখে দেবেন, আমি আর আপনি দুজনে যদি দু হাজার তিরিশ পর্যন্ত বেঁচে থাকি, আমি আশা করবো এক মিলিয়ন ডলার আমাকে দেবেন।
জি, অনেক ধন্যবাদ ভাই।
এখন ওনারা অ্যাডমিনিস্ট্রেশন বোঝেন না, ফরেন পলিসি বোঝেন না, ডোমেস্টিক পলিটিক্স বোঝেন না, পলিটিক্সই বোঝেন না।
হুম।
তা সত্ত্বেও ওনাদেরকে থাকতে হচ্ছে নেগেটিভ সাপোর্ট দিয়ে, যে ওনারা না থাকলে তো আওয়ামীরা চলে আসবে। ভারত যে বাংলাদেশের সবচাইতে বড় শত্রু, সার্কের রিভাইভাল দিয়ে বাংলাদেশ টিকবে না। আমাদের পারলে জয়েন করতে হবে আসিয়ান, আসিয়ানে যাওয়ার চেষ্টা করতে হবে। এবং ডক্টর ইউনূসের ইতিমধ্যেই উচিত ছিল Philippines, Indonesia, Malaysia, Singapore, Thailand, Burma, এই আসিয়ানের সবগুলো দেশ সফর করা এবং চীনকে এই চৌষট্টিটা ডিস্ট্রিক্টে এক্সপোর্ট প্রমোশন জোন বানিয়ে চীনের কম্পিউটার, চীনের ল্যাপটপ, চীনের কম্পিউটার চিপস যা কিছু তারা তৈরি করে ওগুলোর সাবকন্ট্রাক্ট নিয়ে এই যে দর্জিগিরি করা, যেটা রহমান সোবহান সাহেব বলেছেন, দর্জিগিরি করে হবে না। উনি রহমান সোবহান এক সেমিনারে বলেছিলেন এই গার্মেন্ট ফ্যাক্টরি দিয়ে বাংলাদেশে উন্নতি হবে না, কেননা রোবোটাইজেশন যখন হয়ে যাবে গার্মেন্টের এই সেলাই মেশিন থাকবে না।
জি, আহ অসংখ্য ধন্যবাদ।
সুতরাং বক্তব্য আমি শেষ করছি এই কথা বলেই যে রিফর্ম করতে হলে administration, judiciary, arm forces, police forces, education সিস্টেমের রিফর্ম একেবারে অপরিহার্য।
হুম।
আপনি একটা দেশে তিনটা সিস্টেম রেখে দিয়েছেন। ইংলিশ মিডিয়াম ভালো বড় চাকরি বাকরি করবে, বড় লোকের ছেলেপেলেরা পড়বে, দেশে পড়ে টড়ে দেশে বাইরে চলে যাবে বেশিরভাগ, যারা থাকবে তারা মোটামুটি ভালো চাকরি বাকরি করবে ফরেন অর্গানাইজেশনে। দুই নম্বর হচ্ছে বাংলা মিডিয়াম, এরা বিসিএস পরীক্ষা দেবে আর বিচারপতি হবে, জাজ হবে। সুপ্রিম কোর্ট হাইকোর্টের আমি ম্যাজিস্ট্রেট বিচারকদের সঙ্গেও আমি ওঠা বসা করেছি, না জানেন ভালো বাংলা, না জানেন ইংরেজি। এখন আর একটা হচ্ছে মাদ্রাসা মিডিয়াম, যাদের কোনো এমপ্লয়াবিলিটি নাই। আপনি ইংরেজি, আমি শেষ করছি, ইংলিশ স্পিকিং ইংলিশ মিডিয়ামের হচ্ছে মোস্ট এমপ্লয়েবল, বাংলা মিডিয়াম ছাত্ররা হচ্ছে গিয়ে আন্ডার এমপ্লয়েবল, আন্ডার এমপ্লয়েবল। আর মাদ্রাসা হচ্ছে টোটালি আনএমপ্লয়াবল গ্রাজুয়েট সৃষ্টি করার কারখানা। এখন এইভাবে রিফর্ম যদি না করেন, education, health care, judiciary, police, civil administration, সব জায়গায় রিফর্ম লাগবে। যেটা সাতচল্লিশ সালে দরকার ছিল, হয় নাই। এটা তেপ্পান্ন বছরের না, এটা আমি বলবো সাতাত্তর বছরের সাতাত্তর বছরের ব্যর্থতাকে আমরা এখনো বয়ে বেড়াচ্ছি।
হুম।
ধন্যবাদ।
জি।